গ্রেপ্তার করতে হবে। সুশীল বর্মন ধিক ধিক ধিক,
বিজেপি বিধায়ক তার নিরাপত্তা রক্ষীরাও ছিলেন এবং তাদের সামনেই কিন্তু একেবারে আক্রান্ত হলেন বিজেপি বিধায়ক সুশীল বর্মন এবং তার যিনি সহকারী ছিলেন তাকেও কিন্তু একেবারে কলার ধরে টেনে হিঁচড়ে বেধড়ক মারধর করা হলো। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তারা একেবারে গাড়ি ভাঙচুর করেছেন এমনটা অভিযোগ এবং তারা এখনো এলাকায় স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, নিরাপত্তা রক্ষী যিনি ছিলেন বিধায়কের তারাও বাঁচাতে পারলেন না, কি কারণে একেবারে সহকারীর ওপর চড়া হয়ে এভাবে গাড়ির কাঁচ ভাঙচুর করলো তৃণমূল?
দেখো, এটা দেখা যাচ্ছে যে বিধায়ক যখন স্টেশনে আসেন সেই সময় তার সাথে কিন্তু খুব বেশি নিরাপত্তা রক্ষী ছিল না, দু দু তিনজন নিরাপত্তা রক্ষী ছিল। সেই তুলনায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং সেখানকার তৃণমূল কংগ্রেসের কর্মী সংখ্যা অনেকটাই বেশি ছিল এবং এলাকায় পুলিশও সেই রকম ছিল না, যার ফলে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সেখানে বাধা দেওয়ার মতো পরিস্থিতি ছিল না এবং যে নিরাপত্তা রক্ষীরা বাধা দিতে যায় সেখানে দেখা গেল তার এক নিরাপত্তা রক্ষী তাকে কিন্তু হেনস্থা করা হয় এবং তাকে মারধর করা হয়, এমনটাই দেখা যাচ্ছে, শোনা অভিযোগ উঠছে। এবং তারপরেই কিন্তু আরো উত্তপ্ত হয়ে ওঠে। এই যখন সুশীল বর্মনের গাড়ি দাঁড়িয়েছিল সেই সময় গাড়ির কাচ পেছন থেকে ভেঙে দেওয়া হয় ইট ছুড়ে এবং সে এমনটাই অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। এবং সুশীল বর্মন সেখান থেকে বেরিয়ে গিয়ে চলে আসে সেখানে ঘোকসাডাঙ্গা থানায়। এখন থানার ভিতরে তিনি আছেন, তিনি সেখানে অভিযোগ জানাবেন, যেটা জানা যাচ্ছে তিনি এই বিষয়ে অভিযোগ জানাবেন এবং তার আগেই কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস কর্মীরা থানায় উপস্থিত হয় এবং সেখানে তারা বিক্ষোভ দেখাতে দেখাচ্ছে এবং সুশীল বর্মনকে বিরুদ্ধে স্লোগান দিচ্ছে তারা কিন্তু থানার বাইরে। এখন বর্তমানে পুলিশ আছে, পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, তবে ঘটনাকে কেন্দ্র করে কিন্তু কিছুক্ষণের জন্য ব্যাপক উত্তেজনা ছড়ায় ঘোকসাডাঙ্গা স্টেশন চত্বরে। সুস্মিতা।
রক্ষী ধোলাই হবে, পেটাই হবে, নিরাপত্তা রক্ষী ধোলাই হবে, পেটাই হবে, বিজেপি গুন্ডাদের ধোলাই হবে, পেটাই হবে, বিজেপি গুন্ডাদের ধোলাই হবে, পেটাই হবে, সুশীল বর্মন রক্ষী ধোলাই হবে, পেটাই হবে, নিরাপত্তা রক্ষী ধোলাই হবে, পেটাই হবে, বিজেপি গুন্ডাদের ধোলাই হবে, পেটাই হবে, বিজেপি গুন্ডাদের ধোলাই হবে, পেটাই হবে,
একেবারে স্পষ্ট এই গোটা ঘটনায় অভিযোগের তীর তৃণমূলের দিকে। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে সুশীল বর্মনের সহকারীকে কলার ধরে টানা হচ্ছে, মারধর করা হচ্ছে, গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে।
রক্ষী ধোলাই হবে, পেটাই হবে, নিরাপত্তা রক্ষী ধোলাই হবে, পেটাই হবে, বিজেপি গুন্ডাদের ধোলাই হবে, পেটাই হবে, বিজেপি গুন্ডাদের ধোলাই হবে, পেটাই হবে, সুশীল বর্মন রক্ষী ধোলাই হবে, পেটাই হবে,
তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। এবার তৃণমূলের কি বক্তব্য রাখবো আপনাদের সামনে।
শান্তিপূর্ণ একটা বিক্ষোভ দেখাচ্ছিলাম। সাধারণ মানুষ ওনার কাছ থেকে জানতে চেয়েছিল যে আপনি এই মাথাভাঙার মানুষের আশীর্বাদ নিয়ে বিধানসভায় গেছেন, এই মাসা মাথাভাঙার মানুষ অনেক আশা করে আপনাকে আশীর্বাদ করেছে, কিন্তু চার বছর পার হয়ে গেল, আপনার বিধায়কের মেয়াদ প্রায় শেষের দিকে, আপনি মাথাভাঙার মানুষের জন্য কি করলেন? এ কথা বলতে গিয়েই উনি চটে গেলেন। তার যে নিরাপত্তা রক্ষীরা, আমার তৃণমূল কংগ্রেসের এই এলাকার পঞ্চায়েত সদস্য, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সাধারণ সম্পাদক, তার উপর আক্রমণ করে। আপনারা দেখেন ওর হাত রক্তাক্ত, তার পাশের বুথ তার পাশের বুথের পঞ্চায়েত সদস্য হামিদুল হোসেন, সে হচ্ছে গিয়ে আমাদের এই অঞ্চলের সহসভাপতি ঘোকসাডাঙ্গা অঞ্চলের, তার উপরও হামলা হয়। সাধারণ মানুষ যখন জানতে চায়, মানুষের উত্তর না দিয়ে তারা উল্টো আমাদের উপর আক্রমণ করে।
তৃণমূলের দিকে যখন হামলা চালানোর অভিযোগ করছেন বিজেপি বিধায়ক এবং তার সহকারী, পাল্টা তৃণমূলের অভিযোগ যে সাধারণ মানুষ জানতে চেয়েছিলেন যে বিধায়ক হিসেবে এখন তার টেনিওর প্রায় শেষ হওয়ার পথে, চার বছরে সাধারণ মানুষের জন্য এলাকায় কোন কাজ তিনি করেছেন এবং তাতেই মেজাজ হারান বিজেপি বিধায়ক, এমনটা শাসক দলের অভিযোগ। শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, জনসাধারণের জন্য কি বিধায়ক জনপ্রতিনিধি তিনি কি কাজ করেছিলেন সেই প্রশ্ন করাতেই কি মেজাজ হারান তিনি? মানে কোথাও শাসক দল কি তার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তিনি কোথাও চড়াও হয়েছিলেন?
একদমই শাসক দলের যেটা অভিযোগ তৃণমূল কংগ্রেসের, যখন সেখানে ঘোকসাডাঙ্গা স্টেশনে যখন তারা উপস্থিত ছিলেন কলকাতা যাওয়ার উদ্দেশ্যে, সেই সময় সুশীল বর্মন সেখানে আসেন এবং তারপরেই কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং কিছু সাধারণ মানুষ তারা সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে। গত চার বছর সুশীল বর্মন কি কাজ করেছে সেই কৈফিয়ত চায় এবং তাদের অভিযোগ, এরপরেই উত্তেজিত হয়ে পড়ে সুশীল বর্মন এবং তার সঙ্গে থাকা নিরাপত্তা রক্ষীরা এবং তারপরেই তাদের দিকে তেড়ে যাওয়া হয় এবং তারপরেই কিন্তু গন্ডগোলের সূচনা হয়, এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। যদি বিজেপির পক্ষ থেকে পুরো অভিযোগ অস্বীকার করা হয়েছে, তাদের দাবি পরিকল্পিতভাবে বিধায়ককে হেনস্থা করার জন্যই কিন্তু এটা করেছে এবং বিধায়কের গাড়ি ভাঙচুর এবং তাকে মারধরের চেষ্টা পর্যন্ত করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে। কুসুমিতা।
একেবারেই একেবারে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এলাকায় এখনো বিক্ষোভ দেখাচ্ছে, ধোলাই হবে পেটাই হবে এই স্লোগানও কিন্তু শোনা গেল শাসক দলের মুখে। বিজেপি বিধায়ক সুশীল বর্মন তিনি এলাকায় কি কাজ করেছেন সাধারণ মানুষ জানতে চান এবং তাতেই নাকি মেজাজ হারান বিজেপি বিধায়ক, এমনটা অভিযোগ শাসক দলের। যদিও বিজেপির পাল্টা অভিযোগ পুরোটাই পরিকল্পিত এবং ইচ্ছাকৃতভাবে হামলা চালানো হয়েছে বিজেপি বিধায়কের ওপর, তার গাড়ির কাঁচ ভাঙচুর করেছে তৃণমূল কংগ্রেস, এমনটাই অভিযোগ। ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মারমুখী হয়ে ওঠেন দুপক্ষ এবং যেখানে একেবারে শুধু বিজেপি বিধায়ক নন, তার যিনি সহকারী ছিলেন তাকেও একেবারে কলার ধরে হিড়হিড় করে টানতে টানতে মারধর করা হয়।